Irani kitchen with village ফুডে আপনাদের আবারও অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই যে পালং শাক বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন রুই মাছ। আজকে পালং শাক এবং রুই মাছ দিয়ে দারুণ একটা রান্না শেয়ার করবো আপনাদের সাথে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নেব, লবণ হলুদ। বন্ধুরা, মাছ দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো। বন্ধুরা, আর একটু তেল দিয়ে দেবো। টাকা পালং শাক মশলার ভিতর দিয়ে দেবো। এই রান্নাটা অবশ্যই আপনারা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগবে। বন্ধুরা, ভেজে রাখা মাছ দিয়ে দেবো এখন। মাছ দিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আমি এর ভিতর জিরে এবং গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। রেডি হয়ে গেল। বন্ধুরা, একদম রেডি হয়ে গেল পালং শাক দিয়ে রুই মাছের নতুন একটা রেসিপি। খেতে অনেক মজা লাগে, আপনারা অবশ্যই বাসা করে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটা রান্না। বন্ধুরা, নামিয়ে নিলাম। বন্ধুরা, পালং শাক দিয়ে রুই মাছের দারুণ একটা রান্না হয়ে গেল। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।